হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে সকাল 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 না দশটা পার হয়ে গেছে, দুপুর রান্না শুরু করে দিলাম, ভাত বসিয়ে দিলাম। আর তোমার এদিকে এই যে ভেতে কুমড়ো কেটে নুন মাখিয়ে রেখেছি। এদিকে এইভাবে নুন মাখিয়ে রাখলে না এই জলটা বেরিয়ে যাবে, ব্যাস এটা চিপে ভাজবো, বেশ ভালো হয় ভাজাটা। কুমড়োর যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়, তাহলে ভাজাটা ভালো লাগে। আর এখানে কুটে রেখেছি তোমার ভেন্ডি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা রসা রসা হবে, আর মাংস আছে, ওই মাংসই হবে। আর চলো যাবো যে কাজটা বলছিলাম, এই যে ঝুড়ি নিয়ে যাবো এখন ছাদে কটা লঙ্কা তুলতে। আর এই যে আমার তো লজ্জা হবে না, পা কেটে গিয়েও বটিতে বটিটা খাড়া করে রেখে দিয়েছি, দেখো নাও থাক শুয়ে থাক বটি। কাল খাড়া করার জন্য আমার পায়ে এই অবস্থা হয়ে গিয়েছে, খেয়াল করিনি কখন পা পাটা এদিক থেকে ওদিকে করতে গেলাম, পাটা কেটে গেল। তো চলো ঝুড়ি নিয়ে যাই ছাদে, গ্যাসটা একটু জটটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ফুটুক। তো চলো ভিকি বাবু, ভিকি বাবু, ভিকি বাবু কোথায়? ভিকি বাবুটা, বাবু শোনা বন্ধ কর তো ঘরে। এই যে ভিকি বাবুটা কই? এখানে তো নেই, ঘরে নেই, যে ঝুড়ির মধ্যে শুয়ে থাকে বদমাইশটা, নেই তো, কোথায় গিয়েছে ভিকি বাবুটা? তো চলো দেখো দেখো তোমরা, আমি যে ভিকি বাবুকে খুঁজছি, আর ভিকি বাবু এই যে উপরেই আগে এসে এখানে, এমনা মানে এখানে শুয়ে আছিস কেন উপরে? আমি খুঁজে বেড়াচ্ছি না নিচে না। ভিকি বাবুটা আসো ছাদে, চলো লঙ্কা তুলবো আমরা। মানেটা আসো, মানে আসো। এই যে চলে আসলাম ছাদে। তো ছাদে তোমার বাবা একটু আওয়াজ বেশি আজকে। তোমার ওই সাইডে ওই যে দেখো ওই দিকটায় ওই বাড়িতে ঘর ঢালাই হচ্ছে, তার জন্য তোমার এত আওয়াজ আজকে। তো চলো কত লঙ্কা তুলবো, ওই জন্য আসা ছাদে। পাটা কেটে গিয়েছে, তবু নেংড়ে নেংড়ে আসতে হলো, নিজের কাজ নিজেকেই করতে হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ লঙ্কা কাটা তুলে নি, লঙ্কা পেকে গিয়েছে, বেশি বড় হচ্ছে না লঙ্কাগুলো গো। মানে চলে এসছিস মনে? হ্যাঁ মানে আমার সঙ্গে গা ঘষিস না রে বাবা, ভালো লাগছে না আমার। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যায়নি বুঝেছো, বৃষ্টি সকাল থেকে একটু একটু বৃষ্টি আমাদের এখানে। আমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু বলো। আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি ঝিঝি ঝিঝি করে পড়তে আছে, কিন্তু গরম যায়নি, গরম সেই গরম, গুমসানো গরম লাগছে। এতে হয়ে যাবে। মনাটা কোথায় শুয়ে পড়েছে দেখো, এই দেখো মনাটা, মনাটা কোথায় শুয়ে পড়েছে। বেগুন গাছগুলোর পাতা ছাড়ছে দেখো, এগুলো হচ্ছে শীতে এসে আম বেগুন। সবাই ড্রাগন গাছ দেখাচ্ছে, ড্রাগন গাছে ফুল ফুটছে। আমার ড্রাগন গাছে কবে হবে ফুল? হ্যাঁ আমার ড্রাগন গাছে কবে হবে ফুল? এটা কি ফুল না কি ওটা বুঝতে পারছি না। আমার ড্রাগন গাছে কবে হবে ফুল? হ্যাঁ সেদিন আমি আনন্দ করব। সবাই দেখাচ্ছে ড্রাগন গাছে ফুল ফুটছে সবার ছাদ বাগানে, আমার কবে ফুল ফুটবে আমার কাছে তোমরা বলো। এ দেখো আসলে ছোট তো সবার বড় হয়ে গেছে গাছ, তার তাই সবার ফুটছে। আমার গাছটা অনেকটা ছোট এখন। আর ওখানে একটা আছে, এটা আবার পোকা ধরে গিয়েছে কেন জানি না। এই যে কেমন হয়ে গিয়েছে দেখো, তো অনেকটা বড় হয়েছে তাই খুব আওয়াজ। চলো নিচে। বাবু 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 সোনা আসো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা বড় করলাম না, এই যে এই কটা লঙ্কাই তুলে নিলাম, এই লঙ্কা কটাই হয়ে যাবে, এই অনেকগুলো হয়ে যাবে। বেশি ঝাল আমরা খাই না, মোটামুটি খাই, যতটা স্বাদের দরকার সেরকম ঝাল খাই আমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।